সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন কোনো চমক নিয়ে আবার হাজির হয়েছি। তবে আজকে এই চমক সম্পর্কে বিস্তারিত জানার আগে অনলাইন এগ্রোর একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের সামনে হাজির হয়েছি?
আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে হাজির হয়েছি।
বাহ, চমৎকার মেশিন। আচ্ছা ভাই, এই মেশিনটি দিয়ে কিভাবে ক্রিম সেপারেট করা হয়?
এটা যখন দুধ দিবে এই বলটার মধ্যে, তো বলটার মধ্যে দুধ দিলে আপনার উপরের লাইন থেকে সবসময় ক্রিমটা আসবে আর নিচের লাইন থেকে দুধটা আসবে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এটা শুধু খালি একটা মোটর,
হ্যাঁ, এটা আপনার শুধু ইলেকট্রিক, ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
এবং পাশে যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি এটা হ্যান্ডেলও দেখতে পাচ্ছি, সাথে মোটরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার ম্যানুয়াল প্লাস ডুয়েল, কারণ আপনার হ্যাঁ হাতে ঘুরিয়েও করতে পারবে,
মানে সে কারেন্টও করতে পারবে, আবার হাতে ঘুরিয়েও করতে পারবে। মানে যখন কারেন্ট থাকবে তখন সে মোটর দিয়ে করবে, কারেন্ট না থাকলে হাত দিয়েও করতে পারবে।
হাতে হাতে ঘুরিয়ে করবে। এটা আপনার ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আচ্ছা ভাই, আমি এইটা তো দুটো ড্রেন দেখতে পাচ্ছি, এই দুটো কি আগের মেশিনের মতোই
হ্যাঁ হ্যাঁ, আগেরটা উপরেরটা দিয়ে আপনার ক্রিমটা আসবে, নিচেরটা দিয়ে আপনার দুধটা আসবে।
দুধ আসবে? আচ্ছা ভাই, আগের যুগে তো মানুষরা জাল দিয়ে দিয়ে ক্রিমটা আলাদা করে ঘি বানাতো, আর এখন আধুনিক এই মেশিন দিয়ে মানে কোনো প্রকার জাল ছাড়াই আমরা সুন্দর মতো ক্রিমটা আলাদা করতে পারি দুধ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা খুব সুন্দর। আচ্ছা, সাধারণত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
যারা আপনার বড় পর্যায়ের খামারি আছে, যারা দুধের ব্যবসা করে থাকে অথবা মিষ্টি ছানা সকল কাজে দুধটি ব্যবহার করতে পারবে। কারণ দুধ থেকে যখন সে ক্রিমটা আলাদা করে ঘি বানাবে, আর বাকি দুধটা দিয়ে আপনার ছানা করতে পারবে, লাবাং করতে পারবে, লাচ্ছি করতে পারবে এবং মিষ্টিও করতে পারবে।
বাহ, মানে এক মেশিন দ্বারা অনেক রকমের কাজ করতে পারে। দুধ থেকে ক্রিম আলাদা করে সে ঘি তৈরি করতে পারবে, এবং বাকি অংশ যে দুধটুকু থাকে এটাতে ছানা করতে পারবে, দই করতে পারবে, লাচ্ছি এবং লাবাং তৈরি করতে পারবে। বাহ, খুবই চমৎকার একটি মেশিন। আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক বা কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে, অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুটকি ব্রিজ। আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ভাই ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো চমক নিয়ে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।